আমরা যারা বাগান করি প্রায় আমরা লক্ষ্য করি যে আমাদের গাছগুলো ঠিক মতন বৃদ্ধি পাচ্ছে না, গাছটা একটা জায়গায় গিয়ে থমকে দাঁড়িয়ে গেছে, গাছের গ্রোথ নেই, গাছ ঘন সবুজ নেই, গাছের শেকড় ঠিক মতন বৃদ্ধি হচ্ছে না, গাছে ফুল ঠিক মতন আসছে না, ফুল আসলেও ফুলের আকার ছোট হচ্ছে, ফলও ঠিক মতন আসছে না, ফল যদিও বা আসে ফলের আকার ছোট হচ্ছে, ফল বিকৃত আকার ধারণ করছে। আবার কোনো কোনো সময় দেখি ফল যেগুলো দুটো চারটে ফল যেগুলো হচ্ছেও সেইগুলোর মধ্যে ফাটল দেখা দিচ্ছে, ফলটা ফেটে যাচ্ছে। অথচ আমরা সমস্ত রকম পরিচর্যায় বাগানের করি, নিয়ম করে আমরা খাবারও দিচ্ছি, মাটির পিএইচ ঘরোয়াভাবেও আমরা পরীক্ষা করছি। এত কিছু করার পরেও দেখি গাছের এই সমস্যাগুলো হচ্ছে। কেউ কেউ বলেন যে পোকামাকড়ের জন্য হচ্ছে, ছত্রাকের জন্য হচ্ছে। সেই সব শুনে আমরা বিভিন্ন ধরনের কীটনাশকও প্রয়োগ করছি, ছত্রাকনাশকও প্রয়োগ করছি, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। তো কেন এমন হচ্ছে? এত কিছু করার পরেও এই জিনিসগুলো বাগানের গাছেতে দেখা যাচ্ছে কেন? যারা অভিজ্ঞ বাগানি তাদের কিন্তু এই সমস্যাগুলো হয় না, কেন তারা দীর্ঘদিন ধরে বাগান করে তাদের অভিজ্ঞতা হয়েছে, তারা জানে যে কোন সময় কোন জিনিস প্রয়োগ করার প্রয়োজন আছে। তো নতুন যারা বাগান করছেন তারা এই সমস্যার মধ্যে পড়লে পরে দিশাহারা হয়ে যান, যে যা বলেন তাই করেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। একটা সময় আসে তাদের বাগান করার প্রবণতা বা ইচ্ছাই নষ্ট হয়ে যায়। তাই হতাশা হওয়ার কিছু নেই। আজকে এই সমস্যাগুলো কেন হচ্ছে এবং কি ব্যবহার করলে এই সমস্যার হাত থেকে রিকভার করা যায় বা ওভারকাম করা যায়, সেই সম্বন্ধে আমি আপনাদের সাথে আলোচনা করব। কাজেই বন্ধুরা বুঝতে পারছেন আজকের ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে অন্তত যাদের বাগানে এরকম ধরনের প্রতিক্রিয়া দেখা দিচ্ছে তারা অতি সহজেই ধরে ফেলতে পারবে।
তো আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করব না, আসল কথা। নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, অন্যান্য দিনের মতন আমি আজকেও আপনাদের কাছে চলে এলাম এক অন্য ধরনের ভিডিওর উপহার নিয়ে। তা আজকে যে মূল আলোচ্য বস্তু হতে চলেছে সেটা আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তা আজকের মূল আলোচনা যেটা হচ্ছে সেটা হচ্ছে বাগানে বোরন সারের গুরুত্ব। ভালো গাছ করতে গেলে, গাছের থেকে ভালো ফুল বা ফল পেতে গেলে, বাগানটাকে সুন্দর করতে গেলে গাছকে খাবার দিতে হবে, সেটা আমরা জানি। এই খাবার কোন খাবারের মধ্যে কি আছে, কখন কোন খাবারটা দিলে গাছের সঠিক কাজ হয় সেটা আমরা অনেকেই জানি না। মুখ্য খাবার যেটা রয়েছে ম্যাক্রোনিউট্রিয়েন্ট, সেটা আমরা দিই, এটা গাছ অনেক পরিমাণে নেয়। এই মুখ্য খাবারের মধ্যে মূল খাদ্য হচ্ছে এনপিকে, আর সাপ্লিমেন্টারি হিসাবে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি রয়েছে। এই মুখ্য খাবার তো গাছে দরকার লাগে, তার সঙ্গে প্রয়োজন হয়ে পড়ে অনুখাদ্য, যেটাকে আমরা বলি মাইক্রোনিউট্রিয়েন্ট। এটা অল্প পরিমাণে লাগে, কিন্তু কোনো কোনো সময় দেখা যায় সেই অল্প পরিমাণ কোনো খাদ্যের যদি অভাব হয়ে যায় তাহলে গাছের কিন্তু নানা ধরনের সমস্যা দেখা দেয়। এই যে অনুখাদ্য, এই অনুখাদ্যের যে ছ সাতটা অনুখাদ্য রয়েছে, যেমন আয়রন রয়েছে, বোরন রয়েছে, মলিবডেনাম রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে অন্যতম যে অনুখাদ্য আজকে সেটা সম্বন্ধে আলোচনা করব, সেটা হচ্ছে এই বোরন সার। এই বোরন সার উদ্ভিদের জীবনচক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সারটার অভাব হলে পরে উদ্ভিদের যে সমস্যাগুলো হয় আগে বললাম, এই সমস্যাগুলো দেখা যায়। যখন সবকিছু করার পরেও কিছু হচ্ছে না, দেখছেন যে একই রকম দাঁড়াচ্ছে, তখন আপনাকে বুঝতে হবে গাছে বোরনের অভাব হচ্ছে। কিন্তু এই সারটা পর্যাপ্ত পরিমাণে ঘন ঘন বা যেমন খুশি ব্যবহার করব তা করলে চলবে না, তাহলে গাছের ভালো থেকে ক্ষতি হবে। তো চলুন আলোচনায় আসা যাক উদ্ভিদের জীবনচক্রে বোরন সারের কার্যকারিতা কি এবং কতটা গুরুত্বপূর্ণ রয়েছে আমরা অনেকেই জানি না। আমরা জানি মাটি নিয়ে আসলাম, গাছ বসিয়ে দিলাম, বাস হয়ে গেল। কিন্তু এই যে সার, সময় সময় সব সারকে যদি আপনি ঠিক মতন মাত্রা মতন সময় সময় দিতে পারেন, তাহলে আপনার বাগান সুন্দর হবে, একেবারে অবধারিত। তো চলুন বোরন সারের কার্যকারিতা সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। বোরন সার উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদ্ভিদের কোষের প্রাচীর গঠন, চিনি ট্রান্সলোকেশন এবং হরমোন নিয়ন্ত্রণের মতন প্রক্রিয়াগুলোকে সাহায্য করে। এই বোরন সার উদ্ভিদের পুষ্টি গ্রহণ বাড়িয়ে তুলে ফলের সেট তৈরি হতে সাহায্য করে। এই সারটা উদ্ভিদের কোষ প্রাচীর গঠন, কোষ বিভাজন এবং পরাগরেণু অঙ্কুরোদ্গমের কাজে লাগে। এই সারটার অভাবে গাছের বৃদ্ধি থমকে যায়, ফলের আকার ছোট হয়ে যায়, ফল ফেটে যায় এবং ফলের বিকৃতি ঘটে। এটা মাটির মধ্যে একটা মোবাইল পুষ্টি উপাদান, যার অর্থ হলো এই সারটা মাটির মধ্যে দ্রবীভূত হয়ে সহজে মিশে যেতে পারে, মানে মাটির মধ্যে আবদ্ধ অবস্থায় থাকে না। বোরন সার উদ্ভিদের হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। আমরা জানি উদ্ভিদের হরমোন একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই হরমোনকে বোরন সার সঠিক পরিমাণে দিতে পারলে, সময় মতন দিতে পারলে এই হরমোন প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। এই সারটা উদ্ভিদের পুষ্টি গ্রহণ প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বোরন সার উদ্ভিদের ক্যালসিয়াম শোষণের সাহায্য করে। বোরন সার ঠিক মতন ব্যবহার করতে পারলে উদ্ভিদের যে ফল হয়, ফলের বীজ গঠন ভালো হয়, ভালো বীজ গঠনে সাহায্য করে
এবং চিটা হওয়া রোধ করে।
বোরন সার উদ্ভিদের শেকড় বিস্তারে সাহায্য করে এবং ফুল ফল স্থাপনের সাহায্য করে। এইবারে আসা যাক উদ্ভিদে বোরনের অভাব হলে কি কি সমস্যা বা লক্ষণ দেখা যায়। পরাগায়ন, কেন পরাগায়ন ঠিক মতন যদি না হয় কোনো গাছেতেই ফল ঠিক মতন আসবে না।
তো এই বোরন সারটা ঠিক মতন যদি আমরা সময় মতন ব্যবহার করতে পারি, তাহলে কি হয়, ফুল যখন ফোটে, পরাগায়নটা কখন হয়, যে ফুল ফুটবে তারপরে কি হবে, মৌমাছি বা অন্যান্য উপকারী বন্ধু পোকারা এক ফুল থেকে এক ফুলে এসে বসে, বসার পর পরাগ নিয়ে অন্য ফুলে যায়, পরাগের মিলন হয়, পরাগায়ন হয়, তখনই তো ফল হয়। তো বোরন সারটা কি করে, কুঁড়িটাকে ফাটায়। কুঁড়িটাকে না ফাটাতে পারলে বা ফুটিয়ে না দিতে পারলে পরে তাহলে কি হয়, পরাগায়ন ঠিক মতন হতে পারে না, মৌমাছি বা বন্ধু পোকারা বসতে পারে না, এক ফুলের রেণু অন্য ফুলে নিয়ে যেতে পারে না। তো বোরন সার যদি আমরা ঠিক মতন ব্যবহার করতে পারি, তাহলে ফুলটাকে ঠিক মতন ফোটাতে পারে, আর ফুলটা ঠিক মতন ফুটলেই পরাগায়নের সুবিধা হয়, পরাগায়ন পদ্ধতি ভালো হয় এবং গাছের ফলন ভালো হয়। তার ফলে বীজ উৎপাদনের সমস্যা হয় না। কাণ্ড ও পাতার বোঁটা ফেটে যায়, গাছের পাতা খর্বকার আকার ধারণ করে এবং কুঁকড়ে যায়, ফুলের আকার ছোট হয়ে যাওয়া এবং ধীরে ধীরে ফলন হ্রাস পায়। এবারে আসা যাক বোরন ঘাটতিকে প্রভাবিত করে এমন মাটির উপাদানগুলি হলো, মাটিতে যদি জৈব পদার্থের পরিমাণ কমে যায় তাহলে বোরনের অভাব দেখা দিতে পারে, কারণ জৈব পদার্থগুলো হচ্ছে বোরনের একটা ভালো উৎস। যখন মাটির পিএইচ কমে যায় বা মাটির পিএইচ যখন অধিক বেড়ে যায়, এই দুটো ক্ষেত্রেই বোরনের প্রাপ্যতা কমে যায়। মাটির গঠন, বেলে মাটি যেখানে জৈব পদার্থের পরিমাণ কম থাকে সেখানে বোরন সহজেই লিচিং হয়ে যায়, তার ফলে বোরনের অভাব দেখা যায়। অন্যদিকে ভারী মাটি যেমন কাদা মাটি বোরন সারকে ধরে রাখতে পারে, তবে সেখানেও বোরনের অভাব হতে পারে যদি মাটির গঠন উপযুক্ত না হয়। মাটির আর্দ্রতা, অতিরিক্ত শুষ্কতা বা অতিরিক্ত আর্দ্রতা উভয় ক্ষেত্রেই বোরনের উপলব্ধতা হ্রাস করে। তাপমাত্রার উপরও বোরন নির্ভর করে। খুব বেশি তাপমাত্রা বা খুব কম যদি তাপমাত্রা হয় সেক্ষেত্রে উদ্ভিদের বোরনের শোষণ ক্ষমতা কম হয়, যার ফলে উদ্ভিদের বৃদ্ধিতে বৃদ্ধি হতে বিলম্বিত হয়। এই সমস্তগুলোর মধ্যে সামঞ্জস্য বজায় রাখা এবং উপযুক্ত সার ব্যবহারের মাধ্যমে বোরনের অভাবজনিত সমস্যার সমাধান করা যেতে পারে। এবারে আসা যাক বোরন সার ব্যবহারের পদ্ধতি। বোরন সারকে মাটিতে কিভাবে ব্যবহার করা যেতে পারে? বোরন সার ঠিকমতো ব্যবহার করতে গেলে মাটির পরীক্ষার ফলাফলের উপর নির্ভর করে বোরন সার ব্যবহার করা উচিত। বোরন সারকে অন্যান্য সারের সাথে মিশিয়েও ব্যবহার করা যেতে পারে। জমিতে যখন বোরন সার ব্যবহার করবেন, আর্দ্র বা ভারী মাটি যদি হয় সেক্ষেত্রে একর প্রতি আট থেকে দশ কেজি বোরন সার ব্যবহার করা যেতে পারে। আর যদি হালকা মাটি হয় সেক্ষেত্রে প্রতি একর জমিতে পাঁচ থেকে সাত কেজি বোরন সার ব্যবহার করা যেতে পারে। যখন আপনারা টবের মাটিতে ব্যবহার করবেন তখন টবের মাটির ক্ষেত্রে যদি ছোট টব হয়, ধরুন ছ থেকে আট ইঞ্চি বা গাছের বয়স কম, তখন এরকম চামচের কোয়ার্টার চামচেরও কম চারধারের মাটিটা ভালো করে খুঁড়ে নিয়ে টবের কিনারা ঘেঁষে কোয়ার্টার চামচেরও কম বোরন সার চারধারে দিয়ে মাটি চাপা দিয়ে জল দেবেন। আর যদি আস্তে আস্তে টব বড় হয়,
এক চামচ থেকে বাড়িয়ে।
যদি হাফ ড্রাম হয়, আপনি এক টেবিল চামচ চামচ ফুল বোরন সার ব্যবহার করতে পারেন। বোরন সারকে ফলিয়ার স্প্রের মাধ্যমেও আমরা ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে এক লিটার জলে এক থেকে দু গ্রাম বোরন সার মিশিয়ে ভালোভাবে ঝেঁকে নিয়ে আমরা গাছের পাতাতে, কাণ্ডেতে ভালোভাবে স্প্রে করে দিতে পারি। তাতে কী হবে, গাছ পত্ররন্ধ্রের মাধ্যম দিয়ে বোরন সারটাকে দ্রুত গ্রহণ করতে পারবে এবং গাছের সমস্ত জায়গায় পৌঁছে দিতে পারবে, তাতে গাছের সার্বিক বিকাশ ঘটে। এইবারে প্রশ্ন হচ্ছে বোরন সারের ইন্টারভ্যাল, মানে কতদিন ছাড়া বোরন বোরন সারকে আমরা ব্যবহার করতে পারি। বোরন সারের ব্যবহার নির্ভর করে ফসলের উপর। ফসলের সক্রিয় বৃদ্ধির সময় দশ থেকে পনেরো দিন ছাড়া দু তিনবার ব্যবহার করলেই চলে। স্প্রের ক্ষেত্রে বোরন সার ফুল আসার আগে একবার ব্যবহার করলে ভালো হয়, আর ফুল এসে যাওয়ার পরে আর একবার ব্যবহার করলে ভালো হয়। যখন বোরন সার পাতাতে স্প্রে করা হয় তখন সূর্য ওঠার আগে বা সূর্য ডুবে যাওয়ার পরে অথবা মেঘলা দিনে বোরন সার পাতা স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। এবারে আসি সতর্কতা। বোরন সার যেমন উদ্ভিদের জীবনচক্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু এই সারটা ভালো বলেই যে পরিমাণের বেশি বা ঘন ঘন ব্যবহার করা ঠিক নয়। যদি এটাকে পরিমাণের বেশি বা ঘন ঘন ব্যবহার করা হয় তাহলে গাছের ক্ষতি হতে পারে। আর বোরন সার ব্যবহারের আগে মাটির পিএইচটাকে একবার পরীক্ষা করে নেওয়া দরকার। যাদের চাষের জমি আছে, অনেক বড় জমি, তারা সরকারের ল্যাবে গিয়ে মাটি পরীক্ষা করে তবে বোরন সারটা ব্যবহার করতে পারেন। কেন মাটি পরীক্ষা করলে বোঝা যাবে যে বোরনের প্রয়োজন আছে কিনা। যদিও থাকে প্রয়োজন, তাহলে কতটা পরিমাণ দরকার, মাটিতে কতটা পরিমাণ বোরন দিতে হবে, এইসব পরীক্ষা করার পর যদি বোরন সারটা বড় চাষের জমিতে ব্যবহার করা যায় তাহলে ভালো ফল পাওয়া যাবে। আর যারা আমাদের মতন ছোটোখাটো বাগান ঘরে করেছেন তাদের তো ল্যাবে মাটি টেস্ট করা সম্ভব হয় না, কেন অত দূরে নিয়ে যে কোথায় ল্যাবে টেস্ট করবেন। তাহলে তারা ঘরোয়া পদ্ধতিতে মাটির পিএইচ টেস্ট করে নিতে পারেন। এর উপর ভিডিও আমার পোস্ট করা আছে, আপনারা প্রয়োজন মনে করলে আমার প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তাই আমরা যারা ঘরে ছোটোখাটো বাগান করি, বোরন সার ব্যবহারের আগে মাটির পিএইচটাকে অন্তত পক্ষে ঘরোয়াভাবে একবার টেস্ট করে তারপরে বোরন সারটা ব্যবহার করলে ভালো ফল পাবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি এই উদ্ভিদের জীবনচক্রে বোরন সারের কতখানি ভূমিকা পালন করে তার সম্বন্ধে আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটা দেখার পর আপনাদের মনে হয় যে এটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে অন্যান্য ভিডিওতে যেমন বেশি করে লাইক দেন, এবারও আপনাদের কাছে অনুরোধ করব একটু বেশি করে লাইক দেবেন। কারণ আপনাদের কাছ থেকে যত বেশি আমি লাইক পাবো, আমার ভিডিও করার প্রবণতা বা উদ্যমতা বাড়বে। তার ফলে পরবর্তী দিনে এরকম নতুন নতুন বিষয়ের উপরে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে আমি পারবো।
আর যদি মনে করেন এই ভিডিওটা সত্যি আপনাদের কাজে লাগবে বা অন্যদেরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব, যদি সম্ভব হয়, বিশেষ করে যারা বাগান প্রেমী এবং ছাদ বাগান প্রেমী মানুষজন আছেন, তাদের কাছে ভিডিওটা সম্ভব হলে একটু শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। আর ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন ভিডিওর আপডেট যদি পেতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটাকে পুশ করে নোটিফিকেশনটাকে অল করে রাখুন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই নতুন ধরনের কোনো ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধু।